হাত পাখা প্রতীক নিয়ে এমপি হতে পারবে এমন দশজন ব্যক্তির নাম আমি সিলেক্ট করছি এবং তাদের পার্সেন্টেজ দেওয়ার চেষ্টা করেছি। সৈয়দ ফয়জুল করিম, যিনি কিনা হচ্ছে দুইটি আসন নিয়ে নির্বাচন করবে, তার জয়ের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট দেওয়া যায়, যেহেতু ওনার একটা ওনার একটা অবস্থান হয়েছে। এবং অধ্যাপক আমজাদ হুসাইন, তিনি হচ্ছে সন্দ্বীপ উপজেলা থেকে নির্বাচন করবে, তাকে বলা যায় এইট্টি পার্সেন্ট আমি নিজস্ব ব্যক্তিগতভাবে শিওর দেওয়া যায় ইনশাল্লাহ। তিনি অধ্যাপক আমজাদ হুসাইন সন্দ্বীপ উপজেলা থেকে হাত পাখা নিয়ে হচ্ছে এমপি হবে। তারপর হচ্ছে খালেদ সাইফুল্লাহ মুরব্বী, তিনি হচ্ছে লক্ষ্মীপুর কমলনগর উপজেলা থেকে নির্বাচন করবে, তাকে এইট্টি পার্সেন্ট শিওর আমরা দিতে পারি ইনশাল্লাহ তাআলা, তিনি হচ্ছে এমপি হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে আনোয়ার হুসাইন, উনি একজন একেবারে তুখোড় এবং তার যে কর্মস্পৃহা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে হচ্ছে আমি প্রথম সারিতে রাখছি, তার মানে বুঝতেই পারছেন যে তিনি ফয়জুল করিম শাইখে চরমোনাইকে বলেছেন যে কেউ যদি এমপি হয় বা না হয় সে এমপি হবেই হবে ইনশাল্লাহ তাআলা। তো সেই ক্ষেত্রে হচ্ছে তাকে এইট্টি পার্সেন্ট সিউরিটি দিলাম। তারপর হচ্ছে জাকির হোসেন পাটোয়ারি, তিনি হচ্ছেন রূপগঞ্জ, যেখানে হচ্ছে লক্ষ্মীপুর, সেখান থেকে তিনি নির্বাচন করবে। তার কিন্তু বিশাল একটা জনমত আছে এবং সে তার একটা সংগঠনের মাধ্যমে বিশাল কাজ করে যাচ্ছে। তো সে জায়গা থেকে Zakir Hossain Patwari eighty seventy eight percent sure দেওয়া যায় ইনশাল্লাহ সে এমপি হবে। ইসাক মোহাম্মদ আবুল কায়ের হিজলা থানা থেকে নির্বাচন করবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছি, আরও কম দেওয়ার কথা। তিনি যদি একেবারে পুরাদমে তার নির্বাচনী আসনে কাজে সময় না দেন তাহলে তার বিজয়ের সম্ভাবনা কমে যাবে। তো তার উচিত সে ভালো একটা সময় দেওয়া ওনার, নতুবা তার সম্ভাবনা আরও কমে যাবে। হাজি ইব্রাহিম জানেন ঢাকার আসন থেকে নির্বাচন করবে, সেভেন্টি পার্সেন্ট আমরা শিওর দেওয়া যায়, তবে এটা পার্সেন্টেজ আরও কমে যেতে পারে কারণ ঢাকা শহর এলাকা, সেখানে হাজি ইব্রাহিম যে যেহেতু কাউন্সিলর সেই জায়গা থেকে সেভেন্টি পার্সেন্ট আমরা শিওর দেওয়া যায়, ভালো কাজ করতে পারলে ইনশাল্লাহ বিজয়ের সম্ভাবনা রয়েছে। আমিরুজ্জামান পিএল রংপুর, রংপুর থেকে তিনি নির্বাচন করবে, তিনি অর্ধলক্ষ ভোট পেয়েছিলেন, যিনি কিনা এখন একটা ভালো একটা অবস্থান আছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তিনি হচ্ছে এমপি হয়ে উঠে আসতে পারবেন ইনশাল্লাহ তাআলা। গাজী আতাউর রহমান ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব, ওনার অনেক এক্সপিরিয়েন্স, মেয়র নির্বাচন করেছেন, তার ওনার একটা ভালো একটা জানাশোনা আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনশাল্লাহ তাআলা। এটা আরও বেড়ে যেতে পারে আবার কমতেও পারে, তবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা যায় হাত পাখা নিয়ে তিনি এমপি হতে পারবেন। আব্দুল কাইয়ুম, তো ওনার অবস্থান হচ্ছে নেত্রকোনা, তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা যায় তিনি হচ্ছে এমপি হতে পারবেন ইনশাল্লাহ তাআলা। তার উনি হেফাজতে ইসলামের একজন দায়িত্বশীল ছিলেন, সেই জায়গা থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিউরিটি দেওয়া যায়। রেজাউল করিম আবরার সিলেট থেকে seventy five percent, eighty percent বলা যায়। আবার দেখা যাচ্ছে উনি এখনও এই সিলেক্টেড হয় না, সেই জায়গা থেকে অন্যরা কাজে লাগাচ্ছে। উনি যদি আগে থেকেই কাজ করতে পারেন ইনশাল্লাহ তাআলা এমপি হতে পারবেন। বদরুজ্জামান, ওনার সেভেন্টি পার্সেন্ট, এটা আসলে অনেক বেড়ে যাইতো। উনি নির্বাচনী এলাকায় সময় দিচ্ছেন না। তার সাথে হচ্ছে বদরুজ্জামান হচ্ছে দুইটা উপজেলা নিয়ে ওনার সংসদীয় আসন, সেই জায়গা থেকে ওনার জন্য একটু কষ্টকর হবে। তবে জনমত আছে ইনশাল্লাহ নরসিংদীতে একটা রায়পুরা ভালো একটা অবস্থান ওনার আছে। নাসির উদ্দিন ময়মনসিংহ থেকে ষাট পার্সেন্ট দেওয়া দিয়েছে। আরেকজন ব্যক্তি আছে, উনি হচ্ছে পটুয়াখালীর আসন, ওনাকে আমরা নাইনটি পার্সেন্ট শিওর দেওয়া যায়, নব্বই পার্সেন্ট আমরা শিওর দিতে পারি উনি হচ্ছে এমপি হবেন ইনশাল্লাহ তালা। ওনার নাম হচ্ছে, ওনার নামটা আমার মনে হয় আসছে না, হাবিবুর রহমান মিসবাহ সাহেবের এলাকা। ইনশাল্লাহ এই কয়েকজন ব্যক্তি এমপি হবেই হবে ইনশাল্লাহ তালা, যদি ভালো করে শ্রম দেয়। আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশের উচিত এই কয়েকজন ব্যক্তির উপরে ভালো করে নজর দেওয়া, তাহলে আমি মনে করি ভালো কিছু একটা পারফরমেন্স আমরা আশা করতে পারি। ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন, সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য যাবেন জানাবেন এবং আপনার আসনের কী হাল অবস্থা সেটা জানাবেন এবং কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।